এইমাত্র আপনারা যে ভিডিওটি দেখলেন, এই বিষয়টা আপনাদেরকে আমি সম্পূর্ণভাবে বা একটু আমার যতটা জানার সাধ্যের মধ্যে আছে সেই সম্পূর্ণভাবে আপনাদেরকে ক্লিয়ার করে বলি। যে বিষয়টা হচ্ছে যে পশ্চিমবাংলাতে মুর্শিদাবাদ নামক জেলার অন্তর্গত বেলডাঙ্গা অঞ্চলে, বেলডাঙ্গা থানা, বেলডাঙ্গাতে অঞ্চল আছে, সেই স্থানে হরিমতি বলে একটি গ্রাম আছে। সেই গ্রামের পাশে একটি বড় স্কুলও আছে। তার ঠিক 100 মিটারের মধ্যেই একটি পুজোর আয়োজন করা হয়েছে। এখন বিশেষ করে পশ্চিমবাংলাতে হিন্দু সম্প্রদায়ের কার্তিক পূর্ণিমা, হ্যাঁ, সাধারণত কার্তিক পূর্ণিমা নামে একটি পুজো হচ্ছে। সেই পুজো উপলক্ষে নাচ গান, প্যান্ডেল, গানের একটা শোরগোল সৃষ্টি করেছে। সেইখানে এখানে আপনাদেরকে দেখাই যে ওরা একটা প্যান্ডেল করছে, যে প্যান্ডেলে গেট আছে, লাইটিং গেট, খুব সুন্দর গেট। কিন্তু আপনারা ভালো করে দেখেন যে এখানে লেখা থাকে, অনেকের বিয়ে বাড়িতেও এইসব জিনিসগুলো থাকে, ওখানে welcome জানায় বা যে উদ্দেশ্যে এক কথায় প্যান্ডেলটি করা হয় সেই উদ্দেশ্যটাকে তুলে ধরা হয়। কিন্তু এখানে কি লেখা আছে আপনারা ভালো করে দেখেন, যেখানে লেখা আছে মাদার ফাকার এবং লেখা আছে আল্লাহ। তো এই বিষয়টা আমার মনে হয় না যে মুসলিম সম্প্রদায় এর যে কোনো বাচ্চা থেকে শুরু করে বড় সকলের কাছে যদি জানার মধ্যে থাকে তাহলে এই বিষয়টাকে নর্মালভাবে নেওয়া যাবে না। কারণ আপনি একদম এটা স্বচক্ষে কী জানাতে চাচ্ছেন আর সাধারণ মানুষের কাছে, যে একজন আপনি এক সম্প্রদায় হয়ে অন্য সম্প্রদায়ের ধর্মের সবথেকে যে বড় একটা মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে সবথেকে বড় হচ্ছে আল্লাহ, সেই আল্লাহর ব্যাপারে আপনি কি দেখাচ্ছেন মাদার ফাকার আল্লাহ। এটা আপনি গেটে লিখে সবার সামনে আপনি যাপন করছেন। তো এই বিষয়টা নিয়ে এখন বর্তমানে বেলডাঙ্গা সহ আশেপাশের এলাকা জুড়ে বোম বারুদ বা মারামারি একটা হই হুল্লা শুরু হয়েছে এবং পুলিশ প্রশাসন এখানে আসছে। তো আমার মনে হয় না যে এর আগে পুলিশ প্রশাসনকে প্রতিটা প্যান্ডেলের ক্ষেত্রে বা প্রতিটা উৎসব সে যে কোনো ধর্মের হোক না কেন সব জায়গাতে তদন্ত করে যাচাই করে সেই জিনিসগুলো করা উচিত। তো এগুলাই যদি আগে পুলিশের নজরে পড়তো তাহলে এত গণ্ডগোল হট্টগোল হতো না। তো এর বিরোধ এর মানে ব্যাপারে এই ব্যাপারে আইনত কঠোরভাবে শাস্তি আমরা চাইবো, সেটা যে ধর্মের হোক না কেন আমরা কঠোর শাস্তি চাইবো যারাই এই ধরনের কুকর্ম করেছে। তো ভিডিওটিকে আপনারা শেয়ার করে সে সকল ব্যক্তিদের কাছে পৌঁছে দিন যারা হয়তো এখনও ভিডিওটি শেয়ার করছে বাট সঠিক তথ্যটা না জেনেই শেয়ার করছে এবং অনেক মন্তব্য করছে। তো এই ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গার হরিমতি এলাকাতে, আর এটাই হচ্ছে কারণ যে ওরা আল্লাহকে ডাইরেক্টলি গালাগালি করেছে লিখে। তো ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিন সেই সকল বন্ধুদের কাছে।